মহারানী ভিক্টোরিয়া ঘুম থেকে উঠেছে, ওঠার পর মামামের কাছে ব্রাশ করছে। আজকে ওনার স্কুলে ডান্স আছে।
মানা ইন্ট্রোটা দিয়ে দাও তো।
বলে দাও তো মা একটু সবাইকে, বলে দাও।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
ওরে বাবরে বাবরে বাবরে, ঘুম ভাঙছে না রে।
আশা করি ভালো আছো। তো আমরা আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে নন ডান্স প্রোগ্রাম আছে স্কুলে,
যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি,
26শে জানুয়ারি। জলটা মিক্স করতে হবে।
এই যে ঘন্টার ঘুমই ছাড়ছে না। বলো বলো সবাইকে বলো মা, গাইস দে বলে দাও।
দাঁড়া মুখটা ধু, দাঁড়া মুখটা ধু।
ওই যে ওই যে ওই যে ঢুকে পড়লো, ওই যে ওই যে ওই যে ওই যে ঢুকে পড়ছে, ওই যে ঢুকে পড়ছে, ওই যে ওই যে ওই যে ওই যে। তবে এই যে রেডি হচ্ছে ডান্সের জন্যে, মেকআপ করা দিচ্ছে মাম্মাম। মা তোমার আজকে কী আছে মা, মেকআপ করছো কেন?
এই যে ডান্স প্রোগ্রাম আছে, তার জন্যই।
কোথায় ডান্স প্রোগ্রাম আছে তোমার?
আমার স্কুলে।
হ্যাঁ আচ্ছা।
আমি শাড়ি পরবো তারপরে। এখন বাবি।
তো ফ্রেন্ডস, এখন আমি আর বর মিলে দুজনে মিলে মেয়েকে শাড়ি পরাতে চলে এসেছি। মানে একটা খুব কঠিন কাজ, মানে ওর মাপের সাইজে শাড়িটা হলে ঠিক আছে, কিন্তু এই শাড়িটা একটু বড় ছিল, সেজন্য একটু গুটিয়ে পরাতে হচ্ছিলো যাতে খুলে না যায়। ওই জন্য আমি পেটিকোটটাকে আগে ভালো করে টাইট দিয়ে নিলাম। এবার শাড়িটাকে, আর এই শাড়িটা হচ্ছে আসামির শাড়ি, মানে মেখলা চাদর। তো এটা তো আরোই কঠিন, মানে এগুলো আমরা পরতে তো অভ্যস্ত নই, সেই জন্য একটু টাফই। তো তবু চেষ্টা করছিলাম যা হোক করে করার। তো ওর বাবাও আমাকে অনেকটা হেল্প করছিল। আর বাচ্চা মানুষ ছটফট ছটফট দেখতেই পাচ্ছেন করেই যাচ্ছে, আর বকর বকর তো লেগেই থাকে। আর এই এত সকালে রেডি করানোটাও মানে খুব কষ্টের একটা ব্যাপার, উঠিয়ে আমাদের থেকেও বাচ্চাগুলোর বেশি কষ্ট মনে হয়। তাও প্রোগ্রাম যেতেই হবে, কিছু করার নেই। তো আমি আগের দিনই এই যে পিনটা করে রেখেছিলাম আঁচলে।
তো এটা ক্যামেরার জন্য এটা ডান দিকে লাগছে, কিন্তু ডান দিকে নয়, এটা বাঁ দিকেই দেওয়া হয়েছিল শাড়ির আঁচলটা। তো ওর বাবা ঠিক করে আর কি দেখছে যে কোমরের কাছ অবধি আসছে কি না, কারণ আসামির শাড়ির ওই যে আঁচলটা থাকে ওটা কোমরের কাছ অবধি নিয়ে আসতে হয়। আর তারপরে এই যে টুকরোটা, এটা আবার এখান থেকে বেরিয়ে একটু মানে স্টাইলিশ টাইপের একটু থাকে আসামিস। আমি জানি না অতটা, কিন্তু আমি যেভাবে দেখেছি, আমি যখন আসামে থাকতাম আর কি, তো আমি দেখেছিলাম ওরা এইভাবেই পরতো, তো আমি সেভাবে একটু চেষ্টা করছি পরানোর, জানি না কেমন হবে, তো তবু চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ব্লগটা।
আমরা রেডি হয়ে গেছি। এই যে এখানে আমার একটা খুচরো পাপ হয়েছে, সেটা এখন খুব ডিস্টার্ব করছে। আর এখানে এই যে আমার মেয়ে, কই গেল মেয়ে?
রেডি হয়নি,
এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে। তো ওর ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।
জুতোটা দেখা কত ফিতে আছে।
ঘরো একবার, আস্তে করে, অত জোরে নয়, আস্তে করে। তো ফ্রেন্ডস, এবার আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হব। এই যে এখানে আমার মেয়ে নিচে ভাইয়ার সঙ্গে বক বক করছে। আয় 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 আয়, গাড়ি বের করবে। চলো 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 চলো, বাইরে দাঁড়ায়, চলো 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 চলো। আস্তে ছুটিস না, পড়ে যাবি।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কত কুয়াশা, এতটা পরিমাণে সেদিন ঠান্ডা ছিল মানে কিছু বলার নেই। তবু মেয়ে ঝোঁক করে স্কুটির সামনে চেপেছিল, তো মানা করা হলো। তারপর একটুখানি গিয়েই বুঝতে পেরেছি কীরকম ঠান্ডা। উপরন্তু মেকআপ ছিল, মেকআপটা মানে চোখ দিয়ে জল গড়াচ্ছিল এত ঠান্ডায়। তারপরে আবার মাঝ রাস্তায় গিয়ে আমি পিছনে নিয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর হারে ঠান্ডা লাগছিলো আর চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, মেকআপটা উঠে যাচ্ছিলো।
Now time's up for March Past. The March Past begins strictly by Captain Info the commandant of the school.
তো এই যে আমার মেয়ের স্কুলে চলেও এসেছি বলতে বলতে।
Now comes the strip of students of Red House commanded by Andrea Yasmin, flag bearer Nisha Sharma of 11R, symbolize pioneering passion, strength and leadership.
এটা হচ্ছে আমাদের মেয়ের স্কুল, আর এখানে অলরেডি আরম্ভ হয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো।
It excites the youth and motivates us to take action. I hope that these young leaders will upload the values of the school and keep the Holy Cross School flying high. Now marching towards the full vigor, followed by Greenhouse, marching past majestically led by House Sandeep Modak, Sneha Das of class 9. It symbolizes harmony, strength, vigor, suggests stability and endurance. It is not yet all surprising that they are marching with so dynamically.
Now, there comes the troop of students of Blue House, led by Commandment Apurva Roy, flag bearer Jelik of 11R. Blue color symbolizes peace, tranquility, stability and loyalty. It is also the color of sky and sea. They are marching in a super manner.
With the flag of Yellow House, there comes to another group of students led by Commandment Deep Roy and flag bearer Tawfiq Raja of 11 Commerce, marching majestically. Yellow symbolizes joy, happiness, occultism and idealism. In fitting credit, it indicates honor and loyalty.
তো ফ্রেন্ডস, এখানে আমার মেয়ের ডান্স শুরু হয়ে গেছে। আমি মিউজিকটা বন্ধ করে দিলাম, কারণ কপিরাইট ক্লেম আসবে গানটা দিলে। তো বুঝতেই পারছো তোমরা, ইউটিউবে কপিরাইট ক্লেম দিয়ে দেয়। আর এখানে এই যে সামনের সারিতেই আমার মেয়ে আর ওর ফ্রেন্ডস দাঁড়িয়ে আছে, যে ওদের যে ইয়েটা মানে অসমিস আর কি স্টাইলটা ওরা সেজেছে। এখানে মানে ইন্ডিয়ার মধ্যে আমাদের যতগুলো ভাষার আছে ততগুলো নিয়ে আর কি প্রত্যেক এক একজনা এক এক রকম ডান্স করে দেখাবে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা।
Mm, It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
Friends, তো ওদের ডান্স এখানেই শেষ হলো। এই যে লাস্টে ভারত মাতা সেজেছে একজন, আর এটা ওদের মিস যিনি ডান্স শিখিয়েছেন, খুব সুন্দর ডান্সটা শিখিয়েছেন প্রত্যেকটা বাচ্চাকে। আর এত ছোট ছোট বাচ্চা এরকম বয়সে এসে এত ভালো ডান্স করেছে, সত্যিই সবাই খুব খুব ভালো ডান্স করেছে। তো মিস একে একে সবাইকে নিয়ে আসছে লাইন করে।
তো ফ্রেন্ডস, এখানেই প্রোগ্রাম শেষ হলো। তো চলো এবার আমরা বাড়ি যাব।
তখন আমি যাব।
এই যে ভিডিও বানাচ্ছিল, শর্ট ভিডিও। তো এই যে পাপার সঙ্গে দুটো ছবি তোলা হলো। পাপা পাপা পাপা, this is papa. এই এক এক করতে হবে না, আমি খুলে দিচ্ছি, দাঁড়া। দেখেছো দেখেছো,
অনেক সেফটি পিন আছে, অনেক সেফটি পিন আছে।
দেখুন ফ্রেন্ডস কত পাকা বুড়ি, সব কিছু নিজে নিজেই করতে চায়। এই যে তো চলো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে
লাইক, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলো টাটা, টাটা করো মা, টাটা করো।
এটা খাবে। টাটা।
যত আজে বাজে খাবার শর্মিষ্ঠা খায়। তো ফ্রেন্ডস, আমরা রাত্রেবেলা একটা বিয়ে বাড়ি এসেছিলাম। ওটা হচ্ছে এই যে ডান্স টিচার, এনারই বিয়ে, আমার মেয়ের ডান্স টিচার। তো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে কিছু পোজ দিয়ে ছবি তুলেছিলাম, সেই ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি ভিডিও বানাইনি। এই যে আমার রাজকন্যা, আর এটাও একটা ডান্সের স্যার অরূপদা। তো সবার সঙ্গে ছাত্রছাত্রীদের নিয়ে ছবি তুলেছে। এই যে বৌদিদের সঙ্গেও ছবি তুলেছি।